ত্রৈরাশিক মানে তিনটে রাশি থাকবে, তিনটে রাশি দেখো আছে কিনা। যদি চারজন বন্ধু, এই দেখো বন্ধু, জন বন্ধু একটা রাশি, চারজন বন্ধু একটা রাশি, জন। আচ্ছা ছ দিনে দেখো দিন সময় একটা রাশি, পঞ্চ একশো পঞ্চাশটি অঙ্ক দেখো একটা রাশি, তাহলে তিনটে রাশি আছে ত্রৈরাশিক। এখানে তিনটে না, নিচেও দেখো আরো দুটো থাকবে আর একটা উত্তর চাইবে, তবে তিনটে রাশি হবে, তবে ত্রৈরাশিক হবে। দেখো দুজন বন্ধু, এখানে কিন্তু দুই দেখো কথায় দেওয়া আছে, সংখ্যায় নয়, একটা রাশি। কত দিনে দেখো উত্তর চেয়েছে একটা রাশি উত্তর, আর দুশো পঞ্চাশটি অঙ্ক। তাহলে দেখতে পেলে একটা উত্তর চেয়েছে, আর এখানে আছে দুটো, এখানে আছে তিনটে, এটাই হলো ত্রৈরাশিক। এইভাবে বুঝতে হবে ত্রৈরাশিক কাকে বলে। কেন কি কখনো কখনো এমনি নর্মাল ঐকিক নিয়ম, সাধারণ যে ঐকিক নিয়ম যেগুলো, সেখানে কিন্তু প্রথমে তিনটে রাশি থাকতে পারে। যেমন একটা অঙ্ক ছিল, মনে করে দেখো, দশ লিটার কালি কুড়ি জন ছাত্রের পাঁচ দিন চলে, তাহলে দশ জন, তাহলে দশ জন ছাত্রের কতদিন চলবে? ওই কুড়ি দশ লিটার কালি কিন্তু ফিক্সড, ওটা কোনো পরিবর্তন নেই। ওই দশ লিটার কালি কুড়ি জন ছাত্রের দশ দিন চলে বা পনেরো দিন চলে, তুই ভাববে তিনটে রাশি ত্রৈরাশিক, না ত্রৈরাশিক নয়। নিচে দেখতে হবে দুটো রাশি আছে কিনা। এখানে দেখো তিনটে রাশি আছে, একটা দুটো তিনটে, কিন্তু নিচে দুটো থাকতে হবে, এই দুজন আর এই দুশো পঞ্চাশটা অঙ্ক। নিচে যদি দুটো থাকে আর উপরে যদি তিনটে থাকে তবেই সেটা ত্রৈরাশিক। এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ অনেক নর্মাল ঐকিক নিয়ম আছে, সাধারণ ঐকিক নিয়ম, যেটা কিন্তু ত্রৈরাশিক <coughs> নয়, দেখে ত্রৈরাশিক মনে হবে। আচ্ছা এবার দেখো কিভাবে করছি। উত্তর কি চেয়েছে? উত্তর চেয়েছে কত দিন। তাহলে আমরা আমরা এখানে দুভাবে লিখতে পারি, অঙ্ক আগে দিতে পারি, জন আগে দিতে পারি। তা আমি জন আগে দিচ্ছি, অঙ্ক পরে দিলাম, আর এখানে দিন দিলাম তারপরে। তাহলে এবার যেটা দাঁড়াচ্ছে, কতজন লোক? চারজন বন্ধু। কত দিনে? দিনটা পরে দিচ্ছি, এক কটা অঙ্ক করে? একশো পঞ্চাশ টাকা অঙ্ক করে। কদিনে? ছ দিনে। আর কজন বন্ধু অঙ্কে দেওয়া আছে? দুজন বন্ধু। কত অঙ্ক করে? দুশো পঞ্চাশটা অঙ্ক করে। কদিনে? উত্তর চেয়েছে। অঙ্কটা ঠিক লিখেছি কিনা একবার দেখে নিই। চারজন বন্ধু ছ দিনে একশো পঞ্চাশটা অঙ্ক করে, চারজন বন্ধু ছ দিনে একশো পঞ্চাশটা অঙ্ক করে। ঠিক আছে, ভেরি গুড। পরেরটা কি করলাম? পরেরটা ঠিক আছে দেখি। দুজন বন্ধু কত দিনে দুশো পঞ্চাশটা অঙ্ক করবে? দুজন বন্ধু দুশো পঞ্চাশটা অঙ্ক করবে কত দিনে? এইভাবে প্রথমে লিখে নেবো, আর সবার আগে এখানে লিখে নেবো সমস্যাটি হলো, বা গণিতের ভাষায় সমস্যাটি হলো, বা সমস্যা বলে হাইপেন দেবো। এটা তোমাকে লিখতে হবে, সমস্যা বা গণিতের ভাষায় সমস্যাটি, এর যে কোনো একটা লিখবে এখানে। এবার লিখবো সমাধান, সম্পর্ক এখন দরকার নেই, সমাধান। সমাধানে কি করব দেখো, লাইনটা কিভাবে লিখছি ভালো করে বুঝবে। চারজন বন্ধু একশো পঞ্চাশটা অঙ্ক করে ছ দিনে, লেখো চারজন বন্ধু একশো পঞ্চাশটি অঙ্ক করে ছ দিনে। চারজন বন্ধু একশো পঞ্চাশটা অঙ্ক করে ছ দিনে। ভালো করে বুঝবে মন দিয়ে। একজন বন্ধু একজন বন্ধু একশো পঞ্চাশটা অঙ্ক করবে, একজন বন্ধু একশো পঞ্চাশটা অঙ্ক করবে, অনেক দিন লাগবে। তাহলে ছয় গুণ চার। এখানে একটা কথা বলবো, তিনটে রাশির ঐকিক নিয়মের সময় তখন এক একটা এক করে করতে হয়। এটাকে এক করেছি, এটাকে ফিক্সড রেখেছি, কোনো পরিবর্তন করিনি। পরেরটায় কি করব, এটাকে এক করব। এইভাবে দুটোকে একসাথে এক করা যায় না। তাহলে আবার বলছি, চারজন বন্ধু একশো পঞ্চাশটা অঙ্ক করে ছ দিনে, একজন বন্ধু একশো পঞ্চাশটা ফিক্সড আছে, অঙ্ক করে অনেক দিন লাগবে। এবার দেখো, এবার দেখো এটার পরিবর্তন হবে, এটা তো একই থাকলো। একজন বন্ধু মাত্র একটা অঙ্ক করবে, মাত্র একটা অঙ্ক করবে, তা বুঝতেই পারছো কম দিন লাগবে। তাহলে একশো পঞ্চাশ নিচে চলে এলো, এটা কমপ্লিট হলো। তাহলে প্রথমে এটাকে এক ধরেছি, তারপরে এটাকে এক ধরেছি। এটা হলো ত্রৈরাশিকের নিয়ম, ক্লিয়ার হলো। এরপরে আসছি দুজন বন্ধু, এক একটা ধরবো। এবার দেখো একের নিচে দুই হয়ে গেল, দুজন বন্ধু একটা অঙ্ক করবে, একজন বন্ধু একটা করেছে তো কমে, এবার দুজন বন্ধু একটা করবে তাহলে আরো কমে। তাহলে ছয় গুণ চার একশো পঞ্চাশ গুণ নিচে দুই চলে আসবে। ভালো করে বুঝে করতে হবে, যেভাবে বলছি বুঝে বুঝে করতে হবে। এবার দেখো দুই একই থাকবে, দুই ফিক্সড, দুজন বন্ধু। এবার একটা অঙ্ক ছিল, এবার দেখো দুজন বন্ধু করবে দুশো পঞ্চাশটা অঙ্ক, তাহলে দুজন বন্ধু দুশো পঞ্চাশটা অঙ্ক করবে, অনেক দিন লাগবে। তাহলে ছয় গুণ চার গুণ দুশো পঞ্চাশ, এগুলো কিন্তু আগেও শেখানো হয়েছে, একশো পঞ্চাশ গুণ দুই। আবার বোঝাই, দেখো ব্যাপারটা বোঝো, এখানে এক ফিক্স ছিল, এটা ফিক্সড ছিল, এই যে পরে এটা এক হলো, এটা দেখো ফিক্সড হলো। এর পরেরটা দেখো, এইখানে একের জায়গায় দুই হলো, এটা কিন্তু ফিক্সড ছিল। আবার পরে দেখো এটা ফিক্সড আছে, এই একের জায়গায় হয়ে গেল দুশো পঞ্চাশ। এইভাবে পরিবর্তন করে করে লিখতে হবে, ঠিক আছে? আবার একবার বোঝাচ্ছি, দেখো পরেরটা কিন্তু করতে হবে। চারজন বন্ধু একশো পঞ্চাশ অঙ্ক করে ছ দিনে, তাহলে দুজন বন্ধু আড়াইশো অঙ্ক করবে কদিনে? তাহলে প্রথমে কি লিখবো, চারজন বন্ধু একশো পঞ্চাশ অঙ্ক করে ছ দিনে। এবার লিখবো একজন বন্ধু একশো পঞ্চাশ অঙ্ক করবে, অনেক সময় লাগবে, একজনকে একশো পঞ্চাশ অঙ্ক অনেক অনেক দিন লাগবে, গুণ হলো। দেখো এক এই চারের সাথে ছয় গুণ হলো, কারণ এর সাথে এটার সম্পর্ক হলো, তো কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক।
ঠিক আছে, ব্যস্ত সম্পর্ক হয় যখন গুণ হয়, বাড়লে বাড়ে, কমলে কমে, সরল সম্পর্ক। বাড়লে কমছে, কমলে বাড়ছে, তখন তাকে বলে ব্যস্ত সম্পর্ক। বুঝতে পারলেন না? দেখো চারজন ছিল, হয়ে গেছে একজন, কমে গেছে, কিন্তু এখানে বাড়ছে, বেশি দিন লাগছে। তাহলে এখানে কমলে এখানে বাড়ছে, যখন কমলে বাড়ে তখন বলে ব্যস্ত সম্পর্ক। যেমন একজন লোক একটা মন্দির করে দশ দিনে, একজন লোক একটা মন্দির করে দশ দিনে। এবার যদি বলি কুড়ি জন লোক ওই মন্দিরটা করে কত দিনে? দেখো দশ দিন লাগবে না, কুড়ি জন হয়েছে কমে যাবে, তখন হয়তো দেখা যাবে পাঁচ দিনে হচ্ছে। তাহলে একজন করে দশ দিনে, কুড়ি জন করছে পাঁচ দিনে। তাহলে দেখো যেই বেড়েছে তখনই সময় কমে যাচ্ছে। এই সম্পর্কটাকে বলে ব্যস্ত সম্পর্ক। আমি একটা ঐকিক নিয়মের মধ্যে বলেছিলাম না সম্পর্ক বলে অপশন, এইটা হচ্ছে ব্যাপার, ব্যস্ত সম্পর্ক, এটাকে বলে ব্যস্ত সম্পর্ক। আর যদি বলে দশ জন লোক একশোটা রসগোল্লা খায়, তাহলে একশো জন লোক এই হাজার জন লোক কটা রসগোল্লা হবে? অনেক বেশি খাবে। দশ জনে একশো খায়, হাজার জনে আরো বেশি খাবে। এটাকে বলে সরল সম্পর্ক। কেন সরল হলো? সিম্পল সিম্পল রিলেশন কেন হলো? দেখো কমলে কমছে, বাড়লে বাড়ছে। যখন বাড়লে বাড়ে, কমলে কমে, তখন তাকে বলে সিম্পল রিলেশন বা সরল সম্পর্ক। আর যখন বাড়লে কমে যাচ্ছে, কমলে বেড়ে যাচ্ছে, উল্টো হয়ে যাচ্ছে, তখন তাকে বলে ব্যস্ত সম্পর্ক। এগুলো কিন্তু মনে রাখতে হবে, বলে দিলাম। তা দেখো এখানে সম্পর্কের ব্যাপারটা বললাম। তাহলে চারজন বন্ধু একশো পঞ্চাশটা অঙ্ক করে ছ দিনে, তাহলে একজন বন্ধু একশো পঞ্চাশটা অঙ্ক করবে, অনেক দিন লাগবে, গুণ হলো। এবার এক, এখানে তো এক হয়ে গেছে, এবার এটাকে এক করতে হবে। এবার একজন বন্ধু একটা অঙ্ক করবে, তাহলে কি হবে? একটা অঙ্ক তো মাত্র, কম দিন লাগবে, ভাগ। এবার দেখো এটা তো মিলে মিটে গেছে, এখন লাস্ট লাইন বাকি আছে, এই দুই দুশো পঞ্চাশ। তা প্রথমে দুই দিয়ে করব। তাহলে দেখো দুজন বন্ধু একটা অঙ্ক করবে, দুজন মেয়ে একটা অঙ্ক আরো কম, এই ভাগ নিচে। দুজন আড়াইশো অঙ্ক করবে, বেশি, এই গুণ হয়ে গেল উপরে। এবার কাটাকাটি করব, শূন্য শূন্য কেটে গেছে, পাঁচ দিয়ে তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে পাঁচ পাঁচা পঁচিশ, এই হলো। তিন দিয়ে তিন দিয়ে ছয়, এই দুই দুই কেটে গেছে, এই হচ্ছে ব্যাপার। এই দেখো চার আর পাঁচ আছে, তাহলে উত্তর হবে চারি পাঁচা কুড়ি, উত্তর হবে কুড়ি দিন। এই করে এইখানে উত্তর লিখতে হবে। এটাকে বলে ত্রৈরাশিক, যে অঙ্কের তিনটে রাশি থাকবে। বোঝা গেছে না যায়নি?